আমরা ইতিহাসে পড়েছি না, প্রাচীন যুগে ছিল পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষটাই মেন কর্তা ছিল, পুরুষ যেটা বলবে সেটাই শুনবে। আজও কি তাই আছে? মহিলারা তো এগিয়েছে, নিশ্চয়ই এগিয়েছে, কিন্তু সেইভাবে কি এগোতে পেরেছে? আজও পুরুষদের কাছে কিন্তু মহিলাদেরকে দমিত হতে হয়। পুরুষরা যেটাই বলবে সেটাই মহিলাদের শুনতে হবে। আর পুরুষদের সমাজে অনেক সম্মান আছে, একটা মহিলাকে কোনো দিন কেউ সম্মান দেয় না বা তাকে তার জায়গাটা কেউ বুঝিয়ে দেয় না। সেজন্য পুরুষদের জন্য সেই প্রাচীন যুগ থেকে কিন্তু রিচুয়াল চলে এসছে জামাই ষষ্ঠী। জামাইকে যত্নার্থী করা, আদর করা, জামাইকে ভালোবাসা, জামাইকে ভালো মন্দ খাওয়ানো, এইগুলো কিন্তু রয়েই যায়। আর আজও কিন্তু এই জিনিসগুলো পালন হয়। যেরকম আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে তোমাদের দাদাভাইকে জামাই আদর করা হচ্ছে। কিন্তু বৌমারা কি সেই কপাল নিয়ে আসে? বৌমাদেরকেও কি কেউ বৌমা ষষ্ঠী হিসাবে বৌমাদেরকে খাওয়ায়? বৌমাদেরকে কি ভালোবাসে? না, সেটা তো নৈব নৈব চ। কারণ কোনো দিনই কোনো বৌমাকে কোনো ছেলের মা বা ছেলের বাবা মেয়ের মতো করে ভাবে না। তারা সবাই ওটাকে বৌমা মানে পরের পরের মেয়ে ভাবে। আসলে কি একটা গাছের ছাল আর একটা গাছের ছালের সাথে কি কখনো জোড়া লাগে নাকি? তুমি আম গাছের সাথে জাম গাছের ছাল একসাথে জোড়া লাগাতে পারবে? হয় না। তো দেখো সকাল সকাল মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছি, তাঁতের শাড়ি, সায়া, ব্লাউজ সব নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসছে। আর এখন তোমাদের দাদাভাই মাকে প্রণাম করছে। তো তারাই অনেক ভাগ্যবান যারা বাবা মা শ্বশুর শাশুড়ি সবার ভালোবাসা পায়, নচেত নয়।
আজকে 12ই জুন, আজকে সকাল থেকে রাত অবধি কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, জামাইদের আদর খাওয়ার দিন, ভালো ভালো খাওয়ার দিন, সুন্দর সুন্দর উপহার দেওয়ার দিন। এটা দাও। এখানে বসে বসে বেচারি মিচকে মিচকে হাসছে, এইসব খাবার দেখে সামলাতে পারছে না, একদম হাসছে। তাই তো? তুমি কি এইসব খাবার সব খেতে পারবে? কি খেয়ে এসছো সকালে? ঠিক আছে, এইগুলো কিন্তু সব খেতে হবে, ঠিক আছে? যা যা আছে, বসে পড়ো। পাঞ্জাবি পরেছে, ভালো লাগছে।
আর যেহেতু জামাই ষষ্ঠী, জামাইদের আদর ভালোবাসা পাওয়ার দিন, আর জামাইরাও উল্টে বা শ্বশুর শাশুড়িকে ভালো কিছু গিফট দেবে, শ্বশুর শাশুড়িরাও জামাইদের ভালো ভালো গিফট দেবে, টাকা দেবে, এইগুলোই হচ্ছে নিয়ম। তো বাঙালিদের তো এগুলো নিয়ম। তো জানি না অন্য অন্য স্টেটের জামাই ষষ্ঠীটা আছে কি না, আমার ঠিক জানা নেই সঠিকভাবে। তো যাই হোক, দেখো মা কত ফল কেটেছে, কত মিষ্টি সব দিয়েছে।
হালকার ওপর আমাকে আবার স্কুলে যেতে হবে। আমার আর জীবনে শান্তি নেই। স্কুল আজকেও, জামাই ষষ্ঠীর দিনও স্কুল, কোনো কিছু বাদ নেই। হ্যাঁ, ফ্যানটা অফ করে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই এই যে বসে আছে, এখন নিয়ম কানুন যা হবে সেসব সেগুলো হবে। আমিও একটুখানি থাকবো কিছুক্ষণ, 5-10 মিনিট, তারপর স্কুলে চলে যেতে হবে। জ্বালিয়ে দিয়েছে, ধূপও ধরিয়ে দিয়েছে এদিকে।
আর বলো জামাই, তোমার কীরকম এই অভিজ্ঞতা এই 3 বছরে, তোমার কি অভিজ্ঞতা হয়েছে জামাই?
থার্ড টাইম হচ্ছে।
থার্ড টাইম হয়েছে। ফার্স্ট টাইম তো ধুতি মতন পরেছিলে, ধুতি পাঞ্জাবি পরেছিলে না প্রথম বছর? লাল। কত? আরে এত কেন দিতে গেছো? আরে কি দরকার ছিল, এগুলো ঠিক না। তুমি বলো বন্ধুদেরকে।
বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী থার্ড টাইম।
আর এই যে তোমাদের দাদাভাই খুব হ্যাপি, এতটা নোট পেয়েছে একসাথে, সেই জন্য, তাই তো?
ঠিক আছে, আশীর্বাদ।
হ্যাঁ, আশীর্বাদ।
ঠিক আছে।
এই দেখো আমরা এখন মিয়া বেবি একটু একে অপরকে খাইয়ে দিচ্ছি। আর এই দিনটা যেহেতু খুব স্পেশাল, তাও একটু নিজেরা নিজেদের মতো করে একটু স্পেশাল ফিল করছি আর কি। মানে এত স্পেশাল ফিল করছে বাবা মা, মজা হচ্ছে, খুব ভালো লাগছে। সত্যি বলতে ফ্রেন্ডস, আমাদের প্রত্যেক দিনই জামাই ষষ্ঠী হয়। আজ বলে নতুন না, আমাদের প্রত্যেক দিনই জামাই ষষ্ঠী হয়। আমাদের বাবা মায়েরা এতটাই আমাদের সাপোর্ট করে, এতটাই ভালো যে আমরা জীবনে যা চেয়েছি সব কিছুই দিয়েছে। আর আমাদের প্রত্যেকটা দিন সুন্দর করে ওরাই। ওরা আমাদের A to Z বোঝে, আমাদের সব কিছু বোঝে। সব মানুষরা যদি এরকম হতো তাহলে জীবনে কোনো সমস্যাই থাকতো না। বাবা মাটা খুব ভালো পেয়েছি, আর তোমাদের দাদাভাই খুব ভাগ্য করে শ্বশুর শাশুড়ি পেয়েছে, এটা কিন্তু বলতেই হবে। চলো আজকে মা কী কী রান্না করেছে তোমাদেরকে দেখাই। তো মায়ের জন্য আমি একটা শাড়ি কিনেছিলাম, যেটা অরেঞ্জ কালারের একটা তাঁতের শাড়ি ছিল। আর এখানে দেখো খাবারের মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। মটন হয়েছিল, লাইলান্টিকা মাছের ঝাল, মিষ্টি, আর ওই সাইড থেকে বলতে গেলে আছে ভাত, ওই সাইড থেকে বলতে গেলে আছে ভাত, ডাল, 5 রকম ভাজা আর চাটনি করেছিল। ব্যাস এইগুলোই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। চলো
পাচ্ছি না, পুরো পেট ভরে গেছে। স্বর্ণেন্দুরও অবস্থা খারাপ, আমার।
আর পাওয়া যাচ্ছে না।
বন্ধুরা এখন সময় ঠিক 8টা বেজে 10 মিনিট বাকি। আমি একটু রেডি হলাম, অনুষ্ঠান কিছু না, মানে আমি একটু লাইভ আসবো বলে একটু রেডি হলাম আর কি। আর তোমাদের দাদা ভাইয়ের আমরা একটু ঘুম করছিলাম। এই যে নতুন বেড কভারে, নতুন বেড কভারটা পেতেছি উইথ পিলো সেট। তো ঘরটা বেশ একটা অন্যরকম মাত্রা দেখাচ্ছে, একটা অন্যরকম সুন্দর লাগছে ঘরটা। আর চলো আজকের লাইভটা আমি কি করছি, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম ভালো রেখো নিজেকে আর পরিবারের সকলকে ভালো রেখো। টাটা। আজকে এইভাবেই কাটলো জামাই ষষ্ঠীর দিনটা। চলো।